আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Jony Mridha and once again nuclear power plant. And আমি আজকে তোমাদেরকে এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের একদম ক্লোজ ভিউ দিচ্ছি, কারণ নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এই ক্লোজ ভিউ আসলে এই লালনশাহ্ ব্রিজের উপরে না উঠলে তোমরা কেউ পাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাকশি ঈশ্বরদীর যে রূপপুর মোড়ের যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটা আমাদের বাংলাদেশের একটা অনেক মানে মোস্ট পপুলার একটা প্লেস। আর তোমরা যারা ঈশ্বরদীর বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছো এবং ঈশ্বরদীতে যারা তোমরা এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের পরিকল্পনা করছো, আসবে বেড়াতে আসবে, তারা অবশ্যই আসবে, কারণ দেশের একটা সম্পদ এটা। এই সম্পদকে তোমাকে দেখতে হলে অবশ্যই ঈশ্বরদীতে আসতে হবে। এবং অনেক ঈশ্বরদীতে অনেক পরিমাণ রিসোর্ট, হোটেল অ্যাভেলেবেল আছে। ঢাকা থেকে খুব সহজে আমাদের ঈশ্বরদীতে আসা যায়, যেমন রেল, বাস, বাট প্লেন, এয়ারপোর্টও আছে। আমাদের এয়ারপোর্টটা এখন বন্ধ আছে। আর এই কারণেই আজকে তোমাদেরকে জানাতে চাই যে আমাদের ঈশ্বরদীতে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা হার্ডিঞ্জ ব্রিজ, তারপরে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা লালনশাহ্ ব্রিজ, আর ঠিক লালনশাহ্ ব্রিজের পেছনে তোমরা আমার সঙ্গে দেখতে পাচ্ছ নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। সো বন্ধুরা, তোমরা সবাই welcome, আমাদের ঈশ্বরদীতে আসবে বেড়াতে এবং ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে নিউক্লিয়ার পাওয়ার। পদ্মা নদী এখন অনেকটা উত্তাল বন্ধুরা।
সো বন্ধুরা, আজকে আমার এই কুলিং টাওয়ারের নিচের যে ভিডিওটি, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।